Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ সাত সকালে দক্ষিণ শহরতলি বজবজ শিয়ালদহ শাখার নঙ্গি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকে লেভেল ক্রসিংয়ের পাশে বজবজগামী ট্রেন থেকে এক যুবক পড়ে যায়। ঘটনাটি ঘটেছে সকাল 7টা 45 মিনিট নাগাদ। ঘটনাস্থলে maheshtala থানার পুলিশ এবং জিআরপি এসে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তবে এখনও ওই ব্যক্তির পরিচয় জানা যায়নি।
দাদা, কিছুক্ষণ আগে দেখা গেল রেল লাইনে এক ব্যক্তি পড়ে গেছে, কি হয়েছিল?
আরে 7:45 ট্রেনে একজন নামতে গেছে, নামতে গিয়ে পড়ে গেছে।
ট্রেনটা কোন দিকে যাচ্ছিল?
ট্রেনটা বজবজ দিকে যাচ্ছিল, তো পড়ে গিয়ে একটু আহত হয়েছে, ছড়ে চুড়ে গেছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ঘটনাস্থলে কি জিআরপি বা maheshtala থানার পুলিশ এসেছিল?
maheshtala পুলিশ এখানে ছিল, তবে ওরা দেখলো, ওরা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আপনার নাম?
রতন সামন্ত।
এই জায়গাটার নাম?
নুঙ্গি স্টেশন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও, নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।